ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিজোরামের আইজল থেকে বেশ কিছু ট্রেনের ঘোষণা করেন এবং সারাম থেকে কলকাতা পর্যন্ত নতুন ট্রেনের শুভ সূচনা হল আজ বহরমপুর কোর্ট স্টেশনে বহু জনগণ এবং ট্রেন ভ্রমণ বিযুক্তি মানুষের উপস্থিতিতে ও বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র ওরফে কাঞ্চন ট্রেনের চালক থেকে শুরু করে ম্যানেজার সকলকে মিষ্টিমুখ করার এবং গৌরিক অভিনন্দন জানান পুজোর আগে এই ট্রেনের শুভ সূচনা হওয়ায় সর্বমুখ খুশি রাজ্যবাসী থেকে জেলাবাসী কারণ মুর্শিদাবাদ জেলায় পরপর তিনটে স্টপেজ পাচ্ছে কলকাতা সাইরং এক্সপ্রেস পরে উত্তর ভারত যেতে গেলে আর কোন ট্রেনে পরিবর্তন করতে হবে না বহরমপুর কোর্ট স্টেশন মুর্শিদাবাদ জংশন স্টেশন এবং আজিমগঞ্জ স্টেশনে থামবে এই পনেরোশো কিলোমিটারে দূর পার্লার ট্রেন ফলে ভ্রমণ পিপাসু মানুষ থেকে সাধারণ মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন এবং সেই সঙ্গে ধন্যবাদ জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকেও উত্তর পূর্বাঞ্চলের মিজোরামের সাথে এখনো পর্যন্ত ট্রেন লাইন কোনোভাবেই যুক্ত হয়নি অসাধ্য সাধন করলেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তার সাথে যে ধরনের অসাধ্য সাধন করেছেন কলা কুশলীরা তাদেরকে আমার তরফ থেকে বহরমপুরবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম নরেন্দ্র মোদীজি এবং বৈষ্ণবজি যে হারে ভারতবর্ষের সার্বিক উন্নয়নের জন্য এগিয়ে যাচ্ছেন তাতে তিনি বিশ্ব দিকে এগিয়ে যাবেন এবং আগামী দিন বিশ্ব নেতা হবেন আমার বহরমপুর শহরে বসুপুর ব্রিজ চালু হয়ে যাওয়ার পর অনেকের অনেক কিছু ব্যঙ্গি আমাদের শুনতে হয়েছে কিন্তু ধীরে ধীরে সব কিছু হবে আরও হবে আরও ভালো ভালো নতুন ট্রেন আসবে আজ যে মিজোরাম থেকে কলকাতামুখী যে ট্রেন একটু আগে বহরমপুর স্টেশনের মধ্যে দিয়ে চলে গেল আপনারাও দেখেছেন সেই ট্রেন আসার জন্য আমাদের সমস্ত রেলও কর্মচারী আর পি এফ জিআরপি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে আমাদের বহরমপুরবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তার সাথে সাথে আরও বলি এই বহরমপুর রেলওয়ে কোর্ট স্টেশন অমৃত ভারত স্টেশনের আওতাভুক্ত তার কাজ চলছে আমাদের তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম আমাদের প্রায় কম্পিউটার মুখে আমরা রেডি কিন্তু নৈহাটি রানাঘাট কৃষ্ণনগরের এখনও পর্যন্ত প্ল্যাটফর্ম রেডি না হওয়ার জন্য আগামী দিনে আরও ভালো ভালো ট্রেন আনার সম্ভাবনা থাকা সত্ত্বেও দেরি হচ্ছে আমি মুর্শিদাবাদ জেলাবাসী তথা বহরমপুরবাসীকে জানাই যে আগামী এক বছরের মধ্যে অত্যাধুনিক আরও নতুন নতুন থেকে বড় কথা যেটা এখান থেকে আমাদের আসানসোল বা দুর্গাপুরমুখী যাতায়াতের একমাত্র বাস ছাড়া কোনো উপায় নেই যাতে ট্রেনের বন্দোবস্ত করা যায় তার জন্য আমি রেলমন্ত্রীকে বলে এসেছি উনি বলেছেন দেখাশোনা চলছে কাজ চলছে হয়তো আগামী দিন সেই ট্রেনেও মহানপুরবাসী মুসিবাবাসী পাবেন সাথে সাথে আমাদের এখানকার জেনারেল ম্যানেজার এবং ডিআরএম সি ডিভিশন তাদের কাছে আমরা বারবার করে অনুরোধ করছি যে আমাদের এই অঞ্চল থেকে নেমু ট্রেন উঠিয়ে দেওয়া হয়েছে তার বদলে ইআরএম ইএমইউ ট্রেনকে চালনা করা হয়েছে যাতে টয়লেট ব্যবস্থা নেই তার জন্য বৃদ্ধ বৃদ্ধা মহিলাদের ভীষণ কষ্ট হচ্ছে বারবার করে আমি ডিআরএমের কাছে এবং ইনস্টার্ট জেনারেল ম্যানেজারের কাছে আমি বারবার করে তদিট করেছি বারবার করে গিয়েছি যাতে মেমু ট্রেন অতি চালানো যায় তার জন্য উদ্বোধন কর্তৃপক্ষ ব্যবস্থা নিক নাহলে আমাদের এই শিয়াল লাগাল লাইনে ভীষণ কষ্ট হচ্ছে যাত্রীদের আজকে এইটুকুই থাক এরপরে বাবা কেজি হবে